বরফে মোড়ানো এই শহরটিতে দুই হাজার একশোটিরও বেশি হিমবাহ আছে। তার মধ্যে নর্ডস্টল্যান্ডেড দ্বীপের অস্টফোনা হিমবাহটি সবচেয়ে বড়। সারা বছর সেখানের মাটি স্থায়ীভাবে জমে থাকে। এই বিষয়টিকে বলা হয় পার্মাফ্রস্ট। তারপরেও শহরটিতে একশো সত্তরটিরও বেশি উদ্ভিদ প্রজাতি জন্মায়। তবে স্বালবার্ডের প্রকৃতি ও জীববৈচিত্র্য অত্যন্ত সংবেদনশীল এবং উদ্ভিদ ও প্রাণী সংরক্ষিত। তাই সেখানের বাসিন্দা ও ভ্রমণকারীদের পরিবেশের প্রতি বিশেষ দায়িত্বশীল হতে হয়। অদ্ভুত সুন্দর এই শহরটির প্রকৃতি বছরের তিনটি ভিন্ন ঋতুতে আলাদা রূপ ধারণ করে। গ্রীষ্মে তুন্দ্রা রঙিন হয়ে ওঠে, শীতে চারপাশ বরফে ঢেকে যায়, আর মেরু রাতের আকাশে দেখা মেলে নর্দান লাইটস। স্বালবার্ড শুধু একটি ভৌগোলিক স্থান নয়, এটি প্রকৃতির এক অমূল্য উপহার। পৃথিবীর এই শেষ প্রান্তে গিয়ে আপনি খুঁজেও পেতে পারেন জীবনের এক নতুন সংজ্ঞা।